নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে ভাবছি হাত বড়শি দিয়ে আজকে পুকুরে মাছ ধরব। বড়শির টোপের জন্য কেঁচোর সন্ধান করতে চলে এলাম কুয়ার পাড়ে। যদিও এখন কেঁচো পাওয়াটা খুব কষ্টসাধ্য ব্যাপার, চারদিক শুকিয়ে কাঠ হয়ে আছে। কেঁচো সাধারণত বর্ষাকাল ছাড়া তেমন একটা পাওয়া যায় না বললেই চলে। তবুও চেষ্টা করছি দু একটা কেঁচো সংগ্রহ করার, আর ইতোমধ্যেই একটি কেঁচো পেয়েও গেলাম। শীতকালের শুরুতে চারদিক শুকিয়ে আছে বলে তেমন একটা কেঁচো পাওয়া যাচ্ছিল না, তাই খোঁড়াখুঁড়ি করলাম এদিক থেকে ওইদিকে। অবশেষে কিছু কেঁচো সংগ্রহ করে রওনা হয়ে গেছি পুকুর ঘাটের উদ্দেশ্যে। এই হচ্ছে আজকে সংগ্রহকৃত কেঁচো। আমাদের স্থানীয় ভাষায় এটাকে কেচ্ছা বলে। আপনাদের স্থানীয় ভাষায় এই কেঁচোকে কি বলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যেহেতু হাত বড়শি দিয়ে মাছ ধরব, তাই চার হিসেবে ব্যবহার করছি ভুসি ও কুড়ার মিশ্রণ। একটু পানি দিয়ে ভালোভাবে ডেলা পাকিয়ে ছুঁড়ে দিচ্ছি ঠিক যে জায়গায় আমি আমার বড়শিটি ফেলব। হাত বড়শির জন্য এই চারটি করা হয় বিশেষত তেলাপিয়া বা ছোট এই জাতীয় মাছ ধরার জন্য। এই ভুসি ও কুড়ার মিশ্রণের সাথে যদি অল্প পরিমাণে রান্না করা ভাত মিশিয়ে চার করা হয়, তবে দেশীয় মাছের জন্য খুব কার্যকরী একটি চার হয়। এখন হাত বড়শিতে তুলে আনা কেঁচো দিয়ে আমি আমার টোপ রেডি করব। কেঁচো দিয়ে বড়শিতে মাছ ধরার ব্যাপারটি কে কিভাবে দেখছেন আমি জানি না, তবে এই কেঁচো দিয়ে বড়শিতে মাছ ধরায় আমি ছোটবেলা থেকেই অভ্যস্ত, যার কারণে এই কেঁচো আমার কাছে স্বাভাবিক একটি ব্যাপার। কেঁচো দিয়ে টোপ গাঁথা সম্পূর্ণ কমপ্লিট। বড়শি ফেলার কিছুক্ষণের মধ্যেই প্রথম মাছটি ধরে ফেললাম। তেলাপিয়া মাছের সাইজটা বেশ ভালোই হয়েছে। এর থেকে বড় বড় তেলাপিয়া এই পুকুরে আছে। বড়শি দিয়ে মাছ ধরা আমার মতে কাইন্ড অফ মেডিটেশন, কারণ বড়শি দিয়ে মাছ ধরতে হলে প্রচুর ধৈর্যের প্রয়োজন, যা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অপেক্ষা করে এভাবে বড়শি দিয়ে মাছ ধরার আনন্দটা কখনো ভাষায় বোঝানো সম্ভব নয়। ফাতনা বা চুষির এমন নাড়াচড়া মন ভরিয়ে দেয়। এই ফাতনাকে আমাদের স্থানীয় ভাষায় চুষি বলা হয়। ফাতনাকে আপনাদের স্থানীয় ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের স্থানীয় ভাষায় এ ফাতনাকে অনেকে চুমিও বলে থাকে।
মাছ শিকারের এই নেশা আমি আমার দাদুভাইয়ের থেকে পেয়েছি। ছোটবেলায় দাদুভাইকে দেখতাম এই পুকুর ঘাটেই ঘন্টার পর ঘন্টা বড়শি নিয়ে বসে থাকতেন। সেই ছোটবেলা থেকেই দাদুর সাথে বড়শি নিয়ে বসা এবং এর প্রতি বিশেষ এক আকর্ষণ অনুভব করা। যদিও এখন দাদুভাইকে খুব মিস করি, তিনি আর আমাদের মাঝে নেই আজকে অনেক বছর। আর এদিকে আরও একটি তেলাপিয়া আমার বড়শিতে আটকা পড়ল। পুকুরে প্রচুর পরিমাণ তেলাপিয়ার উপদ্রব রয়েছে। অল্প সময়ের মধ্যেই বেশ অনেকগুলো তেলাপিয়া মাছ ধরতে পেরেছি। আমি যখন আমার হাত বড়শিতে তেলাপিয়া মাছ তুলতে ব্যস্ত, তখন আমার বড় মামা তার হাত বড়সি দিয়ে বেশ ভালো সাইজের একটি গ্রাস কাপ মাছ ধরে ফেললেন।
নে। দেখছো মাছু
মাছটা দেখে ঋদ্ধিমান বেজায় খুশি, আনন্দে আত্মহারা হয়ে উঠেছে। আর এই হচ্ছে আমার আজকের ধরা তেলাপিয়া মাছের সম্ভার।
বেগুন মিলে পারি।
সাপ্তাহিক ছুটির দিনে মাছ শিকার করে সময়টা বেশ আনন্দেই কাটল। এইদিকে শীতের শুরুতে বাড়ির সকলে ব্যতিব্যস্ত সময় পার করছে গোলায় তোলা নতুন ধান ভাঙিয়ে চাল সংগ্রহে। আবার নানা রকম পিঠাপুলি তৈরির জন্য সেই চালকে ভাঙিয়ে করছেন পিঠা তৈরির চালের গুঁড়ি। শীতের সন্ধ্যা নামতেই মা ব্যস্ত হয়ে পড়লেন গরম গরম ভাপা পিঠা তৈরিতে। সদ্য ভাঙানো চালের গুঁড়ি দিয়ে মা তৈরি করছেন গরম গরম ভাপা পিঠা। কুয়াশা মোড়া শীতকাল মানেই গরম গরম ধোঁয়া ওঠা নানা রকম পিঠাপুলি, তার মধ্যে অন্যতম এই ভাপা পিঠা। ভাপা পিঠার সাথে খেজুরের রস বেশ জমে যায়, যদিও আমাদের এখানে এখনও খেজুরের রস বেরোয়নি। শীতের সন্ধ্যায় উষ্ণ কাপড় গায়ে জড়িয়ে আমরা বাবা ছেলে মিলে বসে পড়লাম আমার মায়ের হাতে বানানো গরম গরম পিঠার স্বাদ নিতে। মায়ের স্নেহমাখা হাতে বানানো এই ভাপা পিঠার স্বাদ সত্যি অতুলনীয়। আজকের ব্লগটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।
মাছি মাছ ভিডিও চলতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। শুভরাত্রি।